Hello friends, welcome back to my channel Shila's kitchen and vlog. আজকে আমি তোমাদের খুবই অন্যরকম ধরনের একটা রেসিপি শেয়ার করব। একদমই নরম তুলতুলে, এক তোমরা অতি সহজে সকালের ব্রেকফাস্ট কিংবা বিকালের টিফিনে কিন্তু অতি সহজেই বানিয়ে নিতে পারবা। খুবই সিম্পল, বিশেষ কিছু উপকরণও লাগে না, সামান্য তিনটা জিনিস লাগে, দুধ, আটা আর হলো কলা। একদমই হেলদি খাবার। আটা দিয়ে যেহেতু বানিয়েছি, আমরা ময়দার জিনিসটা খুবই কম ব্যবহার করি, তো দুধ, আটা আর কলা দিয়ে এই সকালের ব্রেকফাস্টটা আমাদের আজকে রেডি হচ্ছে। প্রথমে একদম মনে ছিল না ভিডিও করার জন্য, তাই কয়েকটা বানানো হয়ে গেছে। এই যে দেখো বেটারটা এখানে করা হয়েছে, একদমই বিশেষ উপকরণ নেই, এখানে করা হয়েছে, কয়েকটা বানানো হয়েছে, তাই তোমাদের আগে দেখাতে পারিনি। এখন এই যে এখান থেকে আরও বানানো হবে, তোমাদের বানানোটা দেখাচ্ছি। ব্যাটারটা কী দিয়ে গোলা হয়েছে তোমাদের বলেই দিলাম, কলা, আটা আর দুধ দিয়ে। এর মধ্যে কিন্তু কোনো মিষ্টি আমরা দেইনি, কারণ চিনিটা আমরা খাই না, তো এতেই কিন্তু মিষ্টি হয়েছিল, কারণ খেয়েছি তো ওই জন্য বলতে পারছি। এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে দেওয়া হচ্ছে। প্রথমে তাওয়ার মধ্যে অল্প একটু বাটার দিয়ে দিচ্ছি, তারপরে এই যে ব্যাটারটার ঘনত্বটা দেখো একটু ঘন ঘন হবে, তো সুন্দর হয়েছে, একদম ফুলে ফুলে গেছে Pancake টা, এত সুন্দর হয়েছে, একদম সফট নরম তুলতুলে, খেতেও ভীষণ ভালো লেগেছে। আর একদমই ঝটপট বানিয়ে নেওয়া যায়। তোমরা সকালবেলাও ব্রেকফাস্টে কিংবা বিকালের টিফিনে কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারো। তোমরা কিন্তু অবশ্যই এই আমার আজকের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে, দেখবে ভীষণ ভালো লাগবে।
আর তোমরা কে কোন জায়গা থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবে, তাহলে কিন্তু তোমাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো, তাই না? তোমরা যদি না জানাও তাহলে তো আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো না। আর আমার রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে আর লাইক অবশ্যই দিবে। একদমই নরম তুলতুলে, একদম মুখে লেগে থাকার মতো আজকের এই রেসিপি। আর একদম কিন্তু ফুলে ফুলে গিয়েছে, দেখো তোমাদের দেখাচ্ছি কতটা ফুলে গেছে। এতটা যে ভালো হবে আমি ভাবতেই পারিনি, সেই জন্য আমি প্রথম থেকে ভিডিওটা করছিলাম না।
তাই পরে আমি এত সুন্দর হয়েছে দেখে ভিডিওটা করে ফেললাম। একদমই তোমাদের প্রথম থেকে বেটারটা কিভাবে গুলেছি দেখাতে পারলাম না, কিন্তু পরে অবশ্যই বলে দিয়েছি একদমই কোনো কঠিন না, একদম সহজভাবে। তিনটে উপকরণ লাগবে, আটা, আটা তো সবার ঘরেই থাকে, আটা, কলা আর সামান্য দুধ দিয়ে। তোমরা চাইলে তোমরা চিনি গুড় ইউজ করতে পারো, আমরা ব্যবহার করিনি, এমনিতেই মিষ্টি লেগেছে। কলাগুলো ভীষণ বড় বড় ছিল, মিষ্টি ছিল। এটা দিয়ে একদম দেখো ঝটপট বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে, একদম সুন্দর ফুলে ফুলে নরম তুলতুলে হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তোমরাই বলো দেখতে লোভনীয় লাগছে কি না? আমার তো দেখেই একদম খেতে ইচ্ছা করছে, এত সুন্দর ফুলে ফুলে গিয়েছে, কালারগুলো দুর্দান্ত হয়েছে। আর খাওয়ার কথা কি বলবো, তোমরা যখন বাড়িতে বানিয়ে খাবে তখন অবশ্যই বুঝতে পারবে কতটা টেস্টি হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে ফ্রেন্ডস আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করব, আর বেশি বড় করতে চাচ্ছি না, আমরা এখন খাওয়া দাওয়া করব।
অন্য জিনিস, নতুন জিনিস বানিয়েছে, কি বানিয়েছে বলো তো? কি বলো তো এটা? Pancake.
Pancake.
হ্যাঁ, খাও খাও।
আমার সোনা ভাই pancake খাচ্ছে, আমরাও গরম গরম খাবো, দেখে তো ভীষণ লোভ লাগছে।
দুই হাত দিয়ে ধরো,
পড়ে যাচ্ছ, দুয়াতে ধরো।
তো গরম গরম
দুই হাতে ধরো
হ্যাঁ,
ব্রেকফাস্টটা সেরে নিই।
শোনা, কিচ্ছু হবে না, দুই হাতে ধরো,
খুবই হেলদি রেসিপি তৈরি হয়েছে।
দুই হাতে ধরো না, এই যে এরকম।
আমার সোনা ভাইকে খেতে দিয়ে আমরাও খেতে বসে যাব।
কেমন লাগছে সোনা?
ছেলে অলরেডি খেয়ে অফিসে চলে গেছে।
কেমন হয়েছে বাবা?
তো তোমরা সবাই পাশে থেকো, আর তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার সঙ্গে পাশের বেল আইকনটি অন করে দিও, তাহলে পরবর্তীতে যখনই আমি সুন্দর সুন্দর রেসিপি ব্লগ শেয়ার করব সেগুলি কিন্তু সবার প্রথমে তোমার নোটিফিকেশানে পৌঁছে যাবে।
ভালো হয়েছে? খেতে টেস্টি? ভেরি গুড। লাইটটা দিতে ভুলে গেছি। লাইট জ্বলে তো তুমি জ্বলছে?
তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আর আমাকে এভাবেই তোমরা উৎসাহ দিবে, তাহলে পরবর্তীতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো।
আমার তো দেরি লাগছে, দশ মিনিট জ্বললো কেন? না, তুমি দাঁড়িয়ে।
তাহলে আজকের মতো টাটা।